নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। কচুর লতি কেটে কুটে রেডি করে নিয়েছি। এরপর জল আর সামান্য লবণ দিয়ে 5-7 মিনিটের মতো ভাপিয়ে নেব। কচুর লতি ভাপানো হয়ে গেছে, এরপর জলটা ঝরিয়ে নেব। বেশ খানিকটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন বেটে নেব। এই রান্নাতে তেলটা একটু বেশি লাগবে, তো বেশ খানিকটাই সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেবো পাঁচফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেবো লাল লাল করে। রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা বেশ অনেকখানি দিয়েছি। এরপর দিয়ে দেবো কচুর লতি। কচুর লতি দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ, দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো।
দিয়ে দিচ্ছি ফ্রাই করে রাখা চিংড়ি মাছ। এবার সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এরপর দিয়ে দিচ্ছি অর্ধেক লেবুর রস আর 1 স্পুনের মতো চিনি। এগুলো দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, কচুর লতি রান্না কমপ্লিট। যারা কচুর লতি খেয়েছেন তারা তো এর স্বাদ কি জানেন, আর যারা এখনও খাননি তারা অন্তত একবার রান্না করে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এই পদটি খেতে অসাধারণ লাগে।